যদি বলো তো একটা হতাশাও আছে, খারাপ লাগা, জেনুইন খারাপ লাগা আছে।
Super congratulation.
নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মঞ্জুরি আর আপনি দেখছেন Manjuri The Chef. এই জার্নিটার আজকে দশ মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়েছে। আমার কাছে বিশাল পাওয়া, বিরাট বড় পাওয়া, বিশাল অ্যাচিভমেন্ট বলতে পারো। তাই আমার সাধের Manjuri The Chef-এর আজকের প্রথম সেলিব্রেশন তোমাদের সাথে মুহূর্তটা ভাগ করে নিতে চাই। আমার এই বিরাট জার্নির শুরুটা হয়েছিল আড়াইশো টাকার একটা ট্রাইপড দিয়ে। যখন সকলে ঘুমায় বাড়িতে, ভোর পাঁচটার সময় উঠে আমি ভিডিও করা শুরু করি। এইভাবে আমার পথ চলা শুরু হয়, যাতে আমিও আমার ভিডিওটায় বাকি নয়েজ এড়াতে পারি আর বাড়ির বাকিদেরও যাতে কোনো আমার কাজের জন্য অসুবিধে না হয়। এইভাবে Manjuri The Chef তৈরি হয়েছে।
Ten million, ten million, ten million. তারপর কেমন লাগছে?
লাগছে তো ভালোই, লাগছে ভালোই। একদম শূন্য থেকে আজকে রোজ গেড়ে হয়ে ওঠার জার্নি এটা। শুরু করেছিলাম যখন, তখন তিন চার মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজড হলো। তারপরে আমার লম্বা দেড় বছরের ছুটি, মানে প্রেগনেন্সি, বাচ্চা, তারপরেও যে আমি খুব একটা রেগুলার তা কোনো দিনই নই। হয় না বাড়িতে ঠিক সেই সাপোর্টটা সম্ভবই হয় না। বাড়িতে একটা কোলের ছোট্ট বাচ্চা সামলে মানে রোজগার হয় না, এমন একটা চ্যানেলের জন্য রাত দিন পরিশ্রম করা, এটা আমার মনে হয় খুব টাফ। মানে আমি শুধু একাই ফেস করেছি তা নয়, আমার মতন এরকম জার্নি দিয়ে যারা গেছো তারা বুঝতে পারবে সিনারিওটা, মানে একটা সদ্যোজাত মায়ের পক্ষে কতটা কঠিন হয়। তো আমার ক্ষেত্রেও কঠিনই ছিল। তারপরেও মানে নিজের তৈরি করা একটা মনিটাইজড চ্যানেল, যেখান থেকে আর্নিং শুরু হয়ে গেছে, তো সেটাকে আমি ছেড়ে দেবো এটা আমি কোনো দিন ভাবিনি। মানে নিজের তৈরি করা একটা মানে আর্থিক সংস্থান না, তো সেখান থেকে আজকে আজকে তো আমি খুব খুশি। মানে এত কিছু ভেবে তো শুরু করেছিলাম না, কিন্তু যদি বলো তো একটা হতাশাও আছে, খারাপ লাগা, জেনুইন খারাপ লাগা আছে। সেটা হচ্ছে যে চ্যানেলের দশ মিলিয়ন ভিউজ আছে সেখানে এক লাখ এখনও সাবস্ক্রাইবার নেই, এটা দুঃখই দেয় আমাকে। তো যারা নিয়মিত দেখছো, যারা দেখো আমার রান্না, তারা কেন সাবস্ক্রাইব করো না? আমার জাস্ট মানে আমি জাস্ট মানে জানি না এটা কেন হচ্ছে। আশা করি খুব শিগগিরই এক লাখ সংখ্যাটাও দেখতে পাবো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ শুধু সাথে চাই।
না না, এক্সেলেন্ট। এক লাখ কেন, আরো আরো আরো, please subscribe, please please please.